নাচি নাচি, নাচি নাচি দাও একটু, নাচি নাচি, নাচি নাচি। বাহ, ভালোই তো তুমি নাচতে পারো, তুমি দাঁড়ানি শিখে গেছো, হাঁটতে তো পারো না। নাচি নাচি, নাচো। ওলে বাবা রে, দুষ্টুটা তো, উফ, বসে পড়ছো তুমি। তুমি পারো না, হাঁটতে পারো না মা, পারো না তো। ফোন ধরে না, মারবো, মারবো। যাও ওইদিকে যাও, খাটেতে পড়ে যাবো, এই দেখো খাটেতে পড়ে যাবো, ওইদিকে যাও, যাও। উড়ি কি সাহস, ওইদিকে যাও। মাম্মা, এই যে তুমি কোথায় যাবা? পাড়ায়? পাড়ায় যাবা? একটু নাচি নাচি দাও তো, সেই আনন্দে, পাড়ায় যাওয়ার আনন্দে একটু নাচি নাচি দাও তো। নাচি নাচি, নাচি নাচি, নাচি নাচি, জোরে নাচি নাচি, নাচি নাচি, একটু নাচা। ও শুধু হাসেই রয়েছে দেখি।